সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে দেখা কয়েকটা বিষয়। স্বপ্নে কাবাব দেখা, কাচ্চি দেখা, স্বপ্নে কাজল দেখা এবং স্বপ্নে কাঁঠাল দেখা, এই কয়েকটা বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো মানুষ যদি স্বপ্নে, তো আমি একটা কথা ছোট্ট করে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। অনেকে আমার নামে পেজ এবং আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। স্বপ্নে কোনো মানুষ কাবাব খেতে দেখার অর্থ হচ্ছে হঠাৎ সম্পদশালী হবে। কাবাব খেতে দেখার অর্থ সে সম্পদশালী হবে। কোনো মানুষ যদি কাবাব ভুনা করতে দেখে, এর অর্থ হচ্ছে নিজ ইচ্ছায় বিপদে জড়িয়ে যাবে, নিজের ইচ্ছায় বিপদে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কাঁচি দেখে, কাঁচি যার মাধ্যমে কোনো কিছু টেনে টেনে কাটা হয়, বন্ধু বান্ধবের কাছ থেকে সে দূরে সরে যাবে। কাঁচির মাধ্যমে যেমন কাটা হয়, কারোর সাথে তার ঝগড়া হবে। কাঁচি দ্বারা চুল কাটতে দেখার অর্থ হচ্ছে সম্পদশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাঁচি দ্বারা কোনো কিছু কাটতে দেখার অর্থ হচ্ছে মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কাজল দেখার অর্থ হচ্ছে সন্তান সন্ততির মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কাঁঠাল দেখে, এর অর্থ হচ্ছে ধন সম্পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কাঠের কোনো কিছু তৈরি করতে দেখার অর্থ হচ্ছে অসৎ লোককে বন্ধু হিসাবে গ্রহণ করার সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলো অত্যন্ত জটিল। যারা আরও স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে চান আমাদের সাথে থাকবেন। অন্যান্য ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।